আমার মা বোনেরা, কবর, ওই কবরের মধ্যে গেলে আমাদের প্রশ্ন করবেন, ও আমার রব্বুকা, তোমার রবকে, ও আমার দিনুকা, তোমার দিন কি, ও আমার নবীকা, তোমার নবীকে। আমাদের দিনের নাম হচ্ছে ইসলাম, আমাদের রব হলো আল্লাহ, আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন আল্লাহু আকবার। তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারি, কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। কিসের বাগান? কিসের বাগান? আমাদের রবকে বলেন, রবকে। আমার রব যা হুকুম করতে বলেছেন সেই হুকুমগুলো শোনার দরকার আছে কি আছে না? আমার রব নামাজ পড়তে বলেছে, পর্দা করতে বলেছেন, সুদ খাইতে নিষেধ করেছেন। কথা বলেন ঠিক কিনা? কার হুকুম পালন করব? বান্দা কার? বলেন কার? কপাল দিলেন কি করার জন্য? সেজদা করার জন্য। সেজদা করব কাকে? চক্ষু দিয়েছেন কোরআন তেলাওয়াত করার জন্য, সুবহানাল্লাহ বলেন। জিহ্বা দিয়েছে আল্লাহর প্রশংসা করার জন্য, জিকির করার জন্য, সুবহানাল্লাহ বলেন। কান দিয়েছেন আল্লাহর কোরআনের কথা শোনার জন্য, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সুন্দর একটা কলব দিয়েছেন, সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে কি সুন্দর করে বলেছেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার। এ আমার বান্দা, সুন্দর করে একটি কলব দিয়েছি, এই কলবের মধ্যে জিকির জারি করো, সুবহানাল্লাহ। আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। কার কথা বলেন, কার কথা? এ বান্দা, আমি এই কোরআন শরীফটা যদি আসমানে রাখতাম, আসমান ছিন্ন ভিন্ন হয়ে যাইতো, কাগজের টুকরার মতন ছিন্ন ভিন্ন হয়ে যাইতো। যদি এই কোরআন শরীফ জমিনের মধ্যে রেখে দিতাম, জমিনটা নীল দরিয়া হয়ে দেবে যেত। যদি এই কোরআনটা পাথরের মধ্যে রেখে দিতাম, পাথরটা গলে পানির মতো হয়ে যাইতো। বান্দারে, এই কোরআন শরীফ আমি আল্লাহ আসমানে রাখি নাই, জমিনে রাখি নাই, এই কোরআন শরীফ আমি পাথরের মধ্যে রাখি নাই। আলা বিজিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, এমন একটি জায়গায় কোরআন শরীফটা রেখে দিয়েছি, সেই জায়গাটার নাম হচ্ছে কলব। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায়? উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত, সুবহানাল্লাহ বলেন। উত্তম জিকির কি? আমরা উত্তম জিকির কোরআন তেলাওয়াত করি না। ও মুসলমান, সেই চক্ষু দিয়ে জি বাংলা দেখে, স্টার জলসা দেখে, কথা কন ঠিক না বেঠি? খবরদার আমার মা বোনেরা, এই চক্ষু দিয়ে হারাম তার জীবনও দেখবেন না। তওবা করবেন, তওবার দরজা আল্লাহ খোলা রাখছেন, সুবহানাল্লাহ বলেন। তওবার দরজা আল্লাহ খোলা রেখে দিয়েছেন। মা বোনেরা গো, আজকে রাত্রে আপনি টিভি দেখবেন, সিনেমা দেখবেন, নামাজ পড়বেন না, সকালবেলা আপনার কবরে যাইতে হবে, এটা গ্যারান্টি আছে? বলেন। আপনি সকালবেলা আপনি কাজ করবেন, আপনার সন্তানকে রান্না করে খাওয়াইয়া স্কুল কলেজে পাঠিয়ে দেবেন, কোনো গ্যারান্টি নয়। আপনার সন্তান আপনাকে ডাক দেখায়, ও মা, কাল সকালবেলা ভোরে আমার একটু গরম ভাত রান্না করে দিবা।
মাকে বলে রাখছে, সন্তান এইবার দেখে 7টা বেজে গেছে, আমার চলে যাওয়ার সময়, মা এখন পর্যন্ত ঘুম থেকে ওঠে না। সন্তান দরজার কাছে দাঁড়াইয়া দরজায় ধাক্কা দেয় আর বলে, মা তোমাকে না বলছি যখন ফজরের আজান দিবে তখন উঠে আমার একটু রান্না করে দিবা। ও মা, আমার ঘড়ির টাইম এখন বাজে 7টা, মা গো তুমি তো এখন পর্যন্ত আমার রান্না করো নাই, আমি কি খেয়ে যাব? মা কথাও কয় না, দরজাটাও খোলে না, দরজা খোলে না। পাশের ঘর থেকে চাচি উঠে আসে, চাচি কয়, তোর মা কেমন ঘুমাইছে, তোর মা দরজাটা খোলে না। বলে, চাচি মাকে বলছি ভোরে রান্না করে দেওয়ার কথা, কিন্তু এখন তো 7টা বাজে, মা এখনো উঠলো না, কি হয়েছে আমার? চাচি উঠলো, দাদি উঠলো, প্রতিবেশীরা সবাই মিলে জড়ো হয়ে গেল, কিন্তু তবু এত ডাকা ডাকি, কেমন ঘুমান ঘুম ঘুমাইছে, দরজাটা খুলে না। দরজাটা ভাঙলো, ভাঙার পরে ঘরের ভিতরে ঢুকে দেখে মায়ের কোথায় হাত কোথায় পা, কিভাবে মা শুয়ে আছে। মায়ের গায়ে হাতটা দিয়ে দেখে মা শক্ত হয়ে পড়ে আছে। জনমে দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সন্তান মায়ের মুখের উপরে মুখটা রাখিয়া মাকে ডাক দেয়া কয়, ও মা, আগে যদি জানতাম তুমি এই রাতে তুমি বিছনা ছেড়ে সারা জীবনের মতো চলে যাবা মা, তোমার কাছ থেকে আমি অন্য ঘরে থাকতাম না। ও মা বোনরা, কোনো গ্যারান্টি নাই কখন জানি মালাকুল মউত আসবে। আপনি আপনার সন্তানকে আপনি রান্না করে খাওয়ায়া স্কুল কলেজে দিবেন গো মা। না না, এমন কোনো গ্যারান্টি নাই মা। শুন, আমরা কবরের পুঁজি পাট্টা জোগাড় করি, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কখন জানি মালাকুল মউত আজরাইল চলে আসে, কবরের ডাক এসে যায়, ঠিক কিনা? বলেন ঠিক না বে ঠিক? আমার মা বোনরা খেয়াল করুন, এই দুনিয়ায় বেশি দিন থাকবে না, আল্লাহর ইবাদত বন্দেগী করে আমাদের কবরে চলে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? অন্ধকার কবরের কথা আমার মনে যখন হয়, দুই চোখে ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। দুই চোখে ভরে অশ্রু ঝরে,
হৃদয় ফেটে যায়,
দুই চোখে ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে। আমি যখন মারা যাব, অন্ধকার কবরে শোব, আমি একা একা কেমনে থাকিব, আমি একা একা কেমনে থাকিব, সঙ্গের সাথী নাই, দুই চোখে ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়, দুই চোখে ভরে অশ্রু ঝরে,
হৃদয় ফেটে যায়,
দুই চোখে ভরে অশ্রু ঝরে।
হৃদয় ফেটে যায়।
মুনকির নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে, সঠিক জবাব না পাইলে, সঠিক জবাব না পাইলে সেদিন উপায় থাকবে না। দুই চোখে ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়, দুই চোখে ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়, দুই চোখে ভরে অশ্রু ঝরে। কঠিন ওই হাসরের মাঠে নফসি নফসি ফুকারিবে, কঠিন ওই হাসরের মাঠে নফসি নফসি ফুকারিবে, আমার রাসূল ছাড়া ওই হাসরে, আমার রাসূল ছাড়া ওই হাসরে কেউ সুপারিশ করবে না। দুই চোখ ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়, দুই চোখ ভরে অশ্রু ঝরে, দুই চোখ ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। আল্লাহু আকবার। ও মা বোনরা শুন, আল্লাহর কোরআনের কথা শুনুন। আমার মা বোনরা 1:57 বাজে, লক্ষ্য করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ও আমার বান্দা, যার জন্য দুনিয়াতে সব কিছু সৃষ্টি করেছি তাকে চেনা লাগবে। কথা কোন ঠিক না বেঠিক? কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সবাই কোন আল্লাহু আকবার। কোরআন শরীফে আছে না? বলেন আছে কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, হে নবী, পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহকে যদি পাইতে চাই আগে যেন আপনি রাসূলকে ভালোবাসেন।
কেমন নবী আমার, আমার কেমন রাসূল, আমাদের কেমন রহমাতাল লিল আলামিন। খেয়াল করুন, লক্ষ্য করুন, আমার নবী 3 দিন হারাইয়া গেছে। কয়দিন? 3 দিন হারাইয়া গেছে। নবীজিকে কোথাও খুঁজে পাওয়া যায় না। মা ফাতেমা আল্লাহর নবীকে পাগলের মতো খুঁজতেছেন, মা ফাতেমা পাগলের মতো খুঁজতেছেন, আমার বাবাকে পাওয়া যায় না, রহমাতাল লিল আলামিনকে পাওয়া যায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমা খোঁজে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খোঁজে, আমার নবীকে কোথাও পাওয়া যায় না। নবীজির সাহাবীরা নবীজিকে খুঁজতে খুঁজতে পাগলের মতো হয়ে গেছে। 3 দিন কারোর ঘুম নাই, 3 দিন কারোর গোসল নাই, 3 দিন কারোর খাওয়া নাই, রহমাতাল লিল আলামিনকে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলেন। কোথায় নবীজিকে পাওয়া যায় না, কোথায় পাওয়া যাচ্ছে না, কোথায় পায় নবীজিকে খুঁজে খুঁজে কোথায় পাওয়া যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার বিশাল তরবারিটা হাতে করে নিয়া কাফের ইহুদিদের কাছে যায়, যা বলে, ও ইহুদিরা, আমার নবী কোথায় গেছে? তোমরা কি আমার নবীকে কোথাও কি মেরে ফেলছো? যদি আমার নবীকে না পাওয়া যায়, আমি ওমরের তলোয়ার দিয়া তোমাদেরকে খণ্ড খণ্ড করে ফেলবো। ওমর তরবারি দিয়া কাফেরদেরকে শুধু শাসায়, কিন্তু কোথাও পাই না। সবাই মিলে বলতেছে, আল্লাহর কসম তোমাদের নবীকে আমরা দেখি নাই, ক্ষতিও করি নাই। কোথায় গেছে নবীজি? কান্দে আবু বকর সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আবু বকর সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন মিলে নবীজিকে খুঁজতে চলে গেছে ওই পাহাড়ের নিচেই। সুবহানাল্লাহ বলেন। পাহাড়ের নিচেই চলে গেছেন। রাহমাতাল লিল আলামিন আমাদের কেমন নবী, যেই নবী না পড়লে আমরা জান্নাতের আশা করতে পারতাম না, কোরআন শরীফটা পাইতাম না, ঠিক কিনা বলেন? তিনি এমন নবী গো, শুধু উম্মতি উম্মতি বলে কান্দেন। সুবহানাল্লাহ। আমার মা বোনরা খেয়াল করুন, আমার নবীজি খুঁজে পাওয়া যায় না 3 দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আবু বকর সিদ্দিক পাহাড়ের নিচ দিয়া যাচ্ছে, যাইতে যাইতে দেখে দুইজন বকরির মালিক বকরি চড়াইতেছে, কিন্তু তাদের বকরিগুলো দাঁড়াইয়া দাঁড়াইয়া হাঁপাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই দুই বকরির মালিককে ডাক দিয়া কয়, হে বকরির মালিক, আমার নবীজিকে তোমরা কি দেখছো? রাহমাতাল লিল আলামিনকে কি তোমরা দেখছো? বলে, তোমাদের নবী কিনা জানি না, রাহমাতাল লিল আলামিন কি না তা জানি না। কতদিন ধরে পাও নাই? বলে, আজ 3 দিন আমাদের নবীজিকে পাই নাই, খুঁজে পাচ্ছি না। রাহমাতাল লিল আলামিন কাজ 3 দিন খুঁজে পাচ্ছি না। দুইজন বকরির মালিক ডাক দিয়া কয়, নবী কিনা জানি না, রাসূল কিনা জানি না, রাহমাতাল লিল আলামিন কিনা তা জানি না, কিন্তু আজকে 3 দিন ওই পাহাড়ের উপর সেজদায় পড়ে দেখছি একজন মানুষ সেজদায় পড়ে পড়ে কাঁদতেছে।
কোন জায়গা বলেন তো? বলেন না কোন জায়গা, বলেন কোন জায়গা? দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। নবী উম্মতের কান্ডারি সত্য দিশারি, উম্মতের কান্ডারি সত্যের দিশারি, এখনো কান্দে শুয়ে মদিনাতে, নবী এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আসবে নাকি? পাবো, দেখেছি কিন্তু কোরআন পাইছি। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফ রেখে গেছেন কে? আমরা নবী হারাই উম্মত, আমার নবী উম্মতের জন্য কোরআন শরীফ রেখে গেছেন। বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়া কয়, উম্মতেরা গো, আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, কিন্তু আমি রাসূল তোমাদের কাছে কোরআন শরীফ রেখে গেলাম। নাকি কোরআন শরীফ নিয়ে গেছে? নিয়ে গেছে। এই উম্মতেরা, আমি তোমাদের জন্য কোরআন শরীফ রেখে গেলাম। ও নবীর উম্মতেরা, আমার নবী কোরআন শরীফ রেখে গেছে। আজকে আমরা কে আমাদের ধোকা দিল? জি বাংলা স্টার জলসা দেখিয়া ভারতের সিরিয়াল পাই আমরা কোরআন শরীফ ভুলে গেছি। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আমার মা বোনরা খেয়াল করেন, নবীজি ওই পাহাড়ের উপরে সেজদায় পরে কাঁদতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমরকে ডাক দেয়া কয়, ওমর রে, যেই নবী ওই পাহাড়ের উপরে যিনি কাঁদতেছেন রব্বি হাবলি উম্মতি আজ 3 দিন, কিন্তু ওই বকরির মালিক দুইজন বলতেছে ওই মানুষটা সেজদায় পরে কাঁদতেছে ওই পাহাড়ের উপরে, ওই মানুষটার কান্না দেখিয়া আজ 3 দিন আমাদের বকরি ঘাসে মুখ লাগাই না, ঘাসে মুখ লাগাই না। বিশ্ব নবীর কান্নায় আমাদের বকরির পাল আজকে 3টা দিন ঘাসে মুখ লাগাই না। কত মারা মারলাম, দেখবেন গো মা, কত গৃহস্থ আছে সুন্দর সুন্দর ঘাস কেটে এনে ছাগল গরুকে দেয়, ছাগল গরু ঘাসে মুখ লাগাই না, ঠিক কি না? কিছু গৃহস্থ দেখেন ছাগল গরুকে পিটায়, পিটায় কি পিটায় না? পিটায় না। এত সুন্দর ঘাস দিলাম খাস না কে, ঠিক কিনা বলেন? আর কি দিব? কত সুন্দর খুদের ভাত রান্না করিয়া গমের ছাল দিয়া তার মধ্যে একটু সিটে গুড় দেয়, দেয় কি দেয় না? ধানের গুঁড়া দিয়া সব এক জায়গায় করে মাখায় দেয়, কিছু গরু খায় না, মুখ দেয় না, গৃহস্থর রাগ হয়, মার দেয় কি দেয় না? গরুকে মারে। কিন্তু ওই বকরির মালিক 3 দিন ওই ছাগলকে পিটাইলো, পিটানোর পরেও ছাগল বকরিগুলো ঘাসে মুখ লাগাই না। বকরির মালিক দুইটা ডাক দিয়ে কয়, ও ভাইরা, উনি রহমাতাল্লিল আলামিন কিনা তা জানি না, উনি আপনাদের নবীজি কিনা জানি না, কিন্তু ওই ব্যক্তির কান্না দেখিয়া আমাদের বকরিগুলো আজ 3 দিন ঘাসে মুখ লাগাই না, এত মারপিট করেছি তারপরও ঘাসের মধ্যে মুখ লাগাই না, কতবার পানি সামনে দিই পানি খাই না। শুধু আমাদের বকরিগুলোই নয়, আমাদের বকরির যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, ওরা আজ 3 দিন মায়ের বানে মুখ লাগাই না। বকরি হইয়া নবীজিকে চিনে গো, আর আমরা মানুষ হইয়া নবীজিকে চিনি না। ঠিক কিনা বলেন? এ দুনিয়ার মানুষ, যেই নবী আমার কোরআন শরীফ রেখে গেল, কে আমাদের ধোকায় ফেলে দিল? আজকে কোরআন থেকে আমরা দূরে থাকি। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন থেকে দূরে থাকি, আমরা নামাজ পড়ি না, আল্লাহর নবীর ভালোবাসা আজকে আমাদের ঘরে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলেছেন, বিশ্ব নবীর ভালোবাসা যেই ঘরের মধ্যে থাকবে, এই দুনিয়াতে তার ঘরটা জান্নাত, মৃত্যুর পরে তার কবর হবে জান্নাত। ও সোনার মা বোনেরা, বকরিগুলো ঘাসে মুখ লাগায় না। শুধু বকরিগুলো নয়, ওই বকরির ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মায়ের বানে 3 দিন মুখ লাগায় না। বকরির বাচ্চাগুলো বিশ্ব নবীর কান্না দেখিয়া 3 দিন খানা পানি বন্ধ করে দিয়েছে, মায়ের বানের মুখ লাগানো বন্ধ করে দিয়েছেন, দুধ খায় না। বকরির বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়, তারপরও মায়ের বানে মুখ লাগায় না। এত ভালোবাসা বকরি আমার নবীকে বাসাচ্ছেন, আমরা কি বকরির চাইতে খারাপ হয়ে গেছি?
খারাপ হয়ে গেছে।
ঠিক কিনা বলেন?
ঠিক।
সোনার মা বোনরা কান লাগান, জীবন দিবা জীবন দিতে রাজি আছি, বিশ্ব নবীর ভালোবাসা ছাড়তে রাজি নাই। কথা বলেন ঠিক না বলেন? আমার মা বোনরা, জীবন যাবে কোরআন ছাড়বো না, জীবন যাবে নামাজ ছাড়বো না, জীবন যাবে আল্লাহর ভালোবাসা আমরা কেউ ছাড়বো না। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন ছাড়তে রাজি আছি? মা বোনরা, সংসার ধর্ম আর ইসলাম ধর্ম দুইটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন। আপনি সংসার ধর্ম ছাড়তে পারবেন না, ইসলাম ধর্ম ছাড়তে পারবেন না। সংসার ধর্ম দুনিয়াতে রেখে যাবেন আর ইসলাম ধর্ম নিয়ে কবরে যাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার স্বামীর খেদমত ফরজ, আপনার সন্তানের দায়িত্ব, আপনার সন্তানকে মানুষ করা ফরজ। আপনার সংসার ধর্ম আর ইসলাম ধর্ম দুইটা ধর্ম নিয়ে যদি আপনি কবরে যাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমার ওই বান্দার কবরটা জান্নাতুল ফেরদাউস করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
দিবে কি দিবে না? সংসার ধর্ম ছেড়ে দিলে দিয়ে ইসলাম ধর্ম হবে না, ইসলাম ধর্ম বাদ দিয়ে সংসার ধর্ম হবে না। সংসার ধর্ম আর ইসলাম ধর্ম দুইটা আপনাকে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? সংসার ধর্ম আর ইসলাম ধর্ম মানার দরকার আছে কি আছে না? আপনার স্বামী সংসার, স্বামী সংসার, মেয়েরা স্বামীর সংসারকে হেফাজত করবে। কথা বলেন ঠিক কিনা? মেয়েদের স্বামীর সংসার হেফাজত করা ফরজ, নিজের জীবনটা হেফাজত করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? স্বামী যদি কয় যে পর্দা করতে পারবা না, আমি পর্দা ছাড়তে পারবো? বলেন পারবো কি? পর্দা করা কার হুকুম? বলেন কার হুকুম? আমার নবীজি আর অর্ডার করে গেছেন, আল্লাহর আইন মেনে কবরে আসো, আমি রাসূল তোমাদের কবরে থাকবো। সুবহানাল্লাহ। থাকবে কি থাকবে না? সম্মানিত মা বোনেরা, আবু বকর সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন পরামর্শ করলেন। আজ 3 দিন ওই পাহাড়ের উপর কাঁদতেছে, আর যার কান্না দেখিয়া বকরির বাচ্চাগুলো মায়ের বানে মুখ লাগায় না, আর বকরিগুলো ঘাসে মুখ লাগায় না, যতবার পিটাইছে কিন্তু ওই ব্যক্তি আমাদের রহমাত আল্লিল আলামিন ছাড়া আর কেউ হতে বলেন পারে কি? চলে গেছে, চলো যাই উপরে পাহাড়ের উপর উঠি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন ওই পাহাড়ের উপরে উঠলো। উঠার পরে দেখতে পাইলো, আহারে আমার সোনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পরে কাঁদতেছেন, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। বলেন আল্লাহু আকবার। কার জন্য কাঁদতেছে? উম্মতের জন্য কাঁদতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমা ওমর ডাক দিয়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনি আজ 3 দিন এই পাহাড়ে সেজদায় পরে উম্মতি উম্মতি বলে আপনি কাঁদতেছেন, আমরা আজ 3 দিন পাগলের মতো আপনাকে খুঁজতেছি। ওগো আল্লাহর নবী, আজ 3 দিন আমরা ঘুমাই না, আজ 3 দিন আমরা খানা পানি পরিত্যাগ করে দিয়েছি। মা যেমন সন্তান মারা গেলে, সন্তান হারাইয়া গেলে মা যেমন পাগলের মতন খুঁজে বেড়ায়, আমার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন, সন্তান হারাইয়া গেলে, সন্তান মারা গেলে মা দুঃখিনী যেমন পাগলের মতন ঘুরে কাঁদতে থাকে, ও আল্লাহর নবী, সন্তান হারা বাবার মতো পাগলের মতো খুঁজে বেড়াইতেছি, আপনাকে কোনো জায়গায় পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো কাঁদতেছি, আমাদের খাওয়া নাই, ঘুম নাই। ও আল্লাহর নবী, আপনার কি জানা নাই আপনার কলিজার টুকরা মেয়ে ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা বাবা বাবা বলে কানতে কানতে ফাতেমা পাগলিনী হয়ে গেছে। ও আল্লাহর নবী, তাড়াতাড়ি সেজদার থেকে উঠুন, আপনি চলুন বাসায় চলুন। শুধু ফাতেমা নয়, আপনার কলিজার টুকরা ইমাম হুসাইন কানতে কানতে পাগল হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, মসজিদ নববীতে ইমাম হাসাইন আর হুসাইন নানা নানা বলে গড়াগড়ি দিয়ে কান্দে, কোথায় নানা, কোথায় আমার নানা? ওগো আল্লাহর নবী, আপনি উম্মতের জন্য আপনি কাঁদতেছেন। গো আল্লাহর নবী, আপনি উঠুন, আপনি যে উম্মতের জন্য আপনি কাঁদতেছেন। ওগো আল্লাহর নবী, আপনি সেজদার থেকে উঠুন। আমি আবু বকর আপনার ছোটবেলার বন্ধু, আমি জীবনে যা নেকি করেছি, যা ইবাদত করেছি, আমার ইবাদতের সমস্ত নেকিগুলো আমি উম্মতে মুহাম্মাদের উপর দান করে দিলাম। আমার নবী তাও মাথা উঠাই না, আমার নবী তাও মাথা উঠাই না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার যখন 26 বছর বয়স ছিল, আমি আপনার মাথা কাটার জন্য আসছিলাম। ওগো আল্লাহর নবী, আপনার সুন্দর চেহারাটা দেখিয়া আমি আমার হাত থেকে তরবারি পড়ে গিয়েছিল। আপনার সুন্দর চেহারাটা দেখিয়া আমি 26 বছর বয়সের সময় কালেমা পড়ে আপনার সাহাবী হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, ওই 26 বছর বয়স থেকে এ পর্যন্ত আমি যত নেকির কাজ করেছি, যত ইবাদত করেছি, আমার সমস্ত ইবাদতের সওয়াব আমি আপনার উম্মতে মুহাম্মাদকে দান করে দিলাম। নবী আমার তাও সেজদা উঠাই না, নবী আমার তাও সেজদা উঠাই না। নবী আমার কান্দে, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমা দৌড়াইয়া পাহাড় থেকে নেমে পড়লেন, কানতে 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 দৌড়াইয়া ফাতেমার কাছে খবরটা নিয়ে গেলেন। ও ফাতেমা, ও হাসান হুসাইনের মা, তোমার আব্বাকে পাওয়া গেছে, রহমাত আল্লিল আলামিনকে পাওয়া গেছে। ওই পাহাড়ের উপর সেজদায় পড়ে আজ 3 দিন উম্মতের জন্য কান্দে, আমরা কেউ সেজদার থেকে মাথা উঠাইতে পারলাম না। তুমি চলো, তুমি ছাড়া আল্লাহর নবীকে ওইখান থেকে আনতে পারবো না। ফাতেমা গো, ফাতেমা বুরকা পরলেন, ফাতেমা বুরকা পরলেন, পর্দা করে চলে গেলেন পাহাড়ের উপরে। সুবহানাল্লাহ।